নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি জুলপিয়া গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েতেরই প্রধান সঞ্জীব মণ্ডলকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
ভোটের সময় বিভিন্ন উন্নয়নমূলক কাজ ভোট প্রক্রিয়া চলার কারণে বন্ধ রাখতে হয়, তো সেই কাজগুলো বর্তমানে কতটা শুরু হয়েছে?
ভোটের পর কাজ শুরু হয়েছে। ভোটের পর থেকেই যেগুলো কাজ বাকি ছিল আগের টেন্ডারের, সেগুলো কাজ চলছে। আবার নতুন করে 15 ফিনান্সের টেন্ডার আগামী কালকে হবে। হ্যাঁ, সেগুলো আমাদের 31 লাখ টাকা এসেছে। এখানে 12 আর 19 টায়ার্ড আনটায়ার্ড মিলে 31 লাখ। তো সেখানে আবার আমাদের কালকে টেন্ডারের পর থেকে আবার কাজ চালু হবে, নতুন কাজগুলো শুরু হবে।
তো এই মুহূর্তে রাস্তাঘাট নির্মাণ বা বর্ষাকালে বিভিন্ন জায়গায় জল নিকাশির সমস্যা থাকে, এইগুলো মেরামতির জন্য কি কি কাজ চলছে?
এগুলো আমাদের জুলপি অঞ্চলে প্রচুর পরিমাণে ড্রেন করা হয়েছে। সে ড্রেনের মাধ্যমে তো জল বেরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। শুধু প্রবলেম একটা আছে আমাদের, যেটা হচ্ছে আমাদের সুতি খালগুলো। এই সুতি খালগুলো আমাদের যেহেতু জব কার্ডের কাজ বন্ধ, হ্যাঁ, পানা খালে ভর্তি এবং খাল কাটানো হয়নি প্রায় 2020 সাল থেকে জব কার্ডের কাজ বন্ধ। খাল না কাটার জন্যে জলের সেখানে পানা ভর্তি হয়ে গেছে, খাল বুজে গেছে সেখানে। হ্যাঁ, ফলে জল অনেকটা চাপের মধ্যে থেকে গ্রামের দিকে উঠে যাচ্ছে বা পুকুর খালগুলো ডুবে যাচ্ছে।
তো সেইগুলো যাতে পরবর্তীকালে না হয়, তো এর জন্য আপনারা কি পদক্ষেপ বা কি ব্যবস্থা নিচ্ছেন?
সেগুলো আমরা ব্যবস্থা নিয়েছি বলতে সেগুলো আমরা ইতিমধ্যে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি এবং সেচ দপ্তরেকেও আমরা জানিয়েছি যে ইয়ে আছে, ইঞ্জিনিয়ার আছে, তাকেও আমরা জানিয়েছি। এবং আমাদের এলাকাতে যদি জব কার্ডের কাজ শুরু হয়ে যায় সেটা তো আমরা কাজটা করে দেবো, নতুবা আমরা চেষ্টা করবো আমাদের ওন ফান্ড থেকে, হ্যাঁ, আগামী চাষের আগে যাতে খালগুলো পরিষ্কার করে দেয় সেগুলো আমরা চেষ্টা করবো। আশা করছি আমরা করে দিতে পারবো।
আর সরকারের যে ৭২টা প্রকল্প, উন্নয়নমূলক প্রকল্প, তাছাড়া পরিষেবামূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো কতটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বা কোন কোন প্রকল্পের সুবিধা আপনার এলাকায় মানুষ বেশি পাচ্ছে?
আমাদের এখানে জুলপি অঞ্চলে কোনো প্রকল্পই যে মানুষ পাচ্ছে না এটা নয়, সব প্রকল্পই মানুষ পাচ্ছে। বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার বেশি পাচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে সমস্ত মানে কৃষক বন্ধু, সমস্ত প্রকল্পের মানুষ টাকা পাচ্ছে। কারণ আমরা প্রধান, আমরা জানি, কারণ মানুষ টাকা যে না পায় সে আমাদের কাছে আসে, যে পায় সে আমাদের কাছে আসে না। তাহলে যারা পাচ্ছে তারা আসছে না, যারা পায় না শুধু দু একজন, কারোর অ্যাকাউন্টের ভুল, কারোর আধার কার্ডের ভুল, কারোর ভোটার কার্ডে ভুল, নানারকম ভুলের জন্যেই বা কোনো এন্ট্রি করতে গিয়ে কোনো যদি ভুল হয়ে থাকে সেখানে ভিডিও থেকে সেখানে ভুল হচ্ছে, এই দু একজন বাকি আছে। এছাড়া কেউ সেগুলো আমরা সেরে দেওয়ার চেষ্টা করছি। এমনি প্রত্যেকটা মানুষই আমাদের সমস্ত যে প্রকল্প আছে, দিদির যা প্রকল্প আছে সমস্ত থেকেই টাকা পাচ্ছে মানুষ।
আপনাদের এই যে জুলপিয়া গ্রাম পঞ্চায়েত এলাকাটা গ্রাম এলাকা, তো এক্ষেত্রে রাতের বেলা রাস্তাঘাটের যে লাইট পোস্ট বা বিভিন্ন যে সোলার লাইট, এইগুলোর কাজ কতটা হয়েছে?
এগুলো রাস্তাঘাটে আমরা যা কাজ করেছি, প্রত্যেক গ্রামেতে হাইমাক্স লাইট দেওয়া আছে এবং আমরা শুধু অঞ্চল থেকে করিনি, আমাদের পলাশদা আছে, আমাদের মন্ত্রী সাহেব আছে, সরেশ দাস উন্নয়ন কমিটির চেয়ারম্যান, তারাও আমাদের প্রচুর পরিমাণে অঞ্চলকে হেল্প করেছে এবং আমরা পঞ্চায়েত থেকেও আমরা হাইমাক্স লাইট প্রত্যেক মোড়ে মোড়ে এবং ছোটো লাইট আমরা গ্রামের ভেতরে ভেতরে যে ছোটো ছোটো মোড় আছে সেগুলো আমরা প্রচুর পরিমাণে দিয়েছি। ইতিমধ্যে আমরা জুলপিয়া অঞ্চলে 260-এর উপরে ছোটো লাইট দিয়েছি এবং 51টার উপরে আমরা হাইমাক্স লাইট আমরা দিয়েছি। এরপরে জেলা থেকেও হয়েছে লাইট, হাইমাক্স লাইট, এবং হচ্ছে বিষ্ণুপুর 1 নম্বর ব্লক থেকেও লাইট প্রচুর পরিমাণে লাইট দিয়েছে ওরা, ফলে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
বর্ষাকালে একটা ডেঙ্গুর সমস্যা থাকে, এই ডেঙ্গু মোকাবিলায় আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
ডেঙ্গু মোকাবিলায় আমরা প্রতিনিয়ত 4 স্যাটারডের মিটিং আমরা করছি প্রত্যেক মাসে এবং এখানে আইসিডিএস থেকে শুরু করে এখানে আশাকর্মী আছে, ফার্স্ট এমএন সেকেন্ড এমএন আছে এবং যারা ভিআরপি টিম আছে, ভিসিটি টিম আছে, তাদেরকে ডেকে আমরা মিটিং করছি। আমাদের জুলপিয়া অঞ্চলে কোনো রিপোর্ট খারাপ নেই, ভালো রিপোর্ট আছে, কোনো পজিটিভ নেই, একটাও পজিটিভ নেই বর্তমানে, আর আগেও ছিল না, 2022-23-এও ছিল না বা 23-24-এও ছিল না এবং 24-25 পড়ছে এখানেও নেই। আমাদের ভিসিটি টিম বা ভিআরপি টিম এবং আশাকর্মীরা সবাই মিলে ভালো করে কাজ করছে এবং যেখানে মশা আছে সেখানে ব্লিচিং পাউডার ছড়ানো হচ্ছে, স্প্রে করা হচ্ছে, সবসময় প্রতিদিনই ওরা কাজ করছে, সেগুলো আমরা তদারকি করছি।
ভোটের এবারের যে লোকসভা নির্বাচনে আপনাদের পঞ্চায়েত থেকে কত লিড ছিল?
আমাদের পঞ্চায়েত থেকে লিড ছিল 3000 প্লাস লিড ছিল।
কটা বুথ রয়েছে আপনাদের এখানে?
আমাদের 17টা বুথ, 18টা মেম্বার।
আচ্ছা, প্রত্যেকটা বুথে কি এগিয়ে রয়েছে নাকি কোথাও পিছিয়েও রয়েছে?
না, দুটো বুথে কম কম মার্জিনে আমরা হেরেছি, দুটো বুথে, বাকি 16টা বুথে আমরা জয়লাভ করেছি।
তো মুখ্যমন্ত্রী পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারবার বার্তা দিচ্ছেন যে বুথ স্তর থেকে সংগঠনকে মজবুত করতে হবে এবং মানুষের কাছে বেশি করে পরিষেবা পৌঁছে দিতে হবে। তো এই বার্তাটাকে বা এই নির্দেশটাকে মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার কথা ভাবছেন?
এই বার্তাটাকে আমরা মেনে দিদি বলুন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, আমরা দলের সৈনিক, আমরা নিশ্চয়ই মাথা পেতে নেব এবং আমরা প্রত্যেক বুথে বুথে যে ধরনের আমরা আমাদের কর্মীরা আছে বা আমাদের মেম্বাররা আছে, সভাপতি আছে বুথের, তারা ইতিমধ্যে কাজ তারা শুরু করেছে, প্রত্যেক বুথে বুথে কাজ শুরু করেছে এবং প্রত্যেক বাড়ি বাড়ি তারা যাচ্ছে, গিয়ে দেখছে যে কার কী অসুবিধে, কে কার লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছে না, কারোর বার্ধক্য ভাতা পায়নি, কেউ বিধবা ভাতা পায়নি বা কারো কৃষক বন্ধু পায়নি, প্রত্যেকে সে খোঁজখবর আমরা নিচ্ছি এবং মানুষের সাথে যে সংযোগ, ভালোবাসা, শুধু উন্নয়ন করলে ভোটে যেতে যাবে না, মানুষের সাথে যে সংযোগ সম্পর্ক সেটা আমরা তৈরি করছি। আগামী দিনে 2026-এর যে বিধানসভা ভোট, আমাদের অঞ্চলে 18টা বুথই জিতবে এবং 4000 থেকে 4500 উপরে লিড হবে।
Thank you.
আমরা কথা বলে নিলাম জুলপিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জীব মণ্ডলের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে ভোটের পরে এলাকার সমস্ত উন্নয়নমূলক কাজ চলছে, রাস্তাঘাট থেকে শুরু করে যে জল নিকাশি সমস্যা সেই সমাধানেরও কাজ চলছে, মানুষের উন্নয়নমূলক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো তারা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। কোথাও কোনো সমস্যা থাকলে সেটারও সমাধানের তারা চেষ্টা করছেন এবং এভাবেই মানুষের পাশে থেকে তারা কাজ করে যাবেন। আগামী দিনে যাতে বিধানসভা নির্বাচনে আরও বেশি ভালো লিড দেওয়া যায় সেদিকেই তাদের নজর থাকবে। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।